What is civilization? সভ্যতা কাকে বলে? বিজ্ঞান এবং প্রযুক্তি মনুষ্য সভ্যতার অঙ্গ, কিন্তু সভ্যতা নয়। ছোট্ট একটা ব্যাখ্যাতেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরা যাক, এখন বাংলাদেশের হাতে যদি একটা পরমাণু অস্ত্র থাকতো, তাহলে তারা কোনো রকম দ্বিধা না করে শুধুমাত্র ঘৃণা আর বিদ্বেষের বশে অবিবেচকের মতো তারা সেটা ভারতের উপর হয়তো নিক্ষেপ করে দিত, কিন্তু সেটা সভ্যতার পরিচয় হতো না, কারণ সেক্ষেত্রে বিজ্ঞানের অপব্যবহার হতো। তাহলে সভ্যতা কাকে বলে? মানুষের মানবিক গুণের উৎকর্ষতা এবং তার প্রকাশই প্রকৃত সভ্যতা। ধর্ম ঠিক তাই, মানবিক গুণের উৎকর্ষতাই ধর্ম। সুতরাং পশু বলিও সভ্যতার প্রকাশ নয়, ধর্মও নয়, কারণ পশু বলিতে মানবিক গুণের কোনো উৎকর্ষতা নেই। একটা নিরীহ প্রাণীকে যখন ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়, তার প্রাণ কেড়ে নেওয়া হয়, তখন সেখানে বিন্দুমাত্র ধর্মের প্রকাশ থাকতে পারে না। সুতরাং যার যে ধর্মই হোক, পশু বলি কখনোই ধর্মের উপাচার কিংবা উপাদান হতে পারে না। উপরন্তু পশু বলি সামাজিক হিংস্রতাকে বাড়িয়ে তোলে। ঠিক একইভাবে পশু খাদ্য ভক্ষণের ক্ষেত্রেও তাই। ডাইনিং টেবিলে ভাত, ডাল, রুটি, সবজি, চাটনি, দই, মিষ্টির মাঝে মাংসের পদ এবং গন্ধ আহারের পরিবেশটাকেই নষ্ট করে দেয়। আর এই কারণে আমিষ খাদ্য রসিক মানুষদের মধ্যে অনেক বেশি নানা রোগের উপসর্গ দেখা যায়। আজকের আধুনিক যুগেও ভারতে অন্তত 65 থেকে 70 কোটি এমন মানুষদের দেখতে পাওয়া যাবে যারা কোনো প্রকার আমিষ খাদ্য গ্রহণ করেন না, এবং এই সব মানুষদের শরীরে রোগ ব্যাধির প্রকোপও তুলনায় অনেক কম।
প্রকৃতির মধ্যেও এটা দেখা যায় যে তৃণভোজী প্রাণীরা মাংসাশী প্রাণীদের থেকে অনেকাংশে রোগ ব্যাধি মুক্ত এবং তাদের শক্তি সামর্থ্যও অনেক বেশি হয়ে থাকে। অনেকেই ধারণা করে থাকেন যে বাঘ খুব শক্তিশালী প্রাণী, কিন্তু কেউ কি এটা বলতে পারবেন যে ঘোড়া কম শক্তিশালী? এমনকি হরিণও বাঘের তুলনায় কম শক্তিশালী নয়। হরিণ বন্দে ভারত এক্সপ্রেসের থেকেও বেশি জোরে দৌড়তে পারে এবং হরিণের পেছনে ছুটতে ছুটতে এক সময় বাঘকেও হার মানতে হয়। তাহলে হরিণের শক্তি কম কোথায়? শিকার ধরে টানাটানি করাটাই কেবল শক্তি নয়। এরপর হাতি তো আছেই, প্রচণ্ড শক্তি, কয়েক টন ওজন এবং দীর্ঘ আয়ু। আসলে পশুদের মধ্যেও যাদের মানসিক উৎকর্ষতা কাজ করে, তারা গাছপালা উদ্ভিদ খেয়েই বেঁচে থাকে, তারা অন্য প্রাণীদের শিকার ধরে খায় না। সুতরাং মানুষের ধর্মের মধ্যে ত্যাগের পরিবর্তে যদি নির্মমতা চলতে থাকে, তাহলে সেখানে ধর্ম থাকে না।